আরে এইগুলোকে বার করে রেখেছি, কম্বলগুলো বার করো, এগুলোকে ঢোকাও, শীতের পোশাকগুলো বার করো। এগারোটা বাজতে চলেছে,
আমাকে দেখেই শীতের পোশাক বার করতে বলছো?
তাহলে কে বার করবে ওগুলো?
হ্যাঁ, তা এতদিন বলনি কেন?
কে বার করবে?
আজকে যে আমার আমার আজকে পেটটা ব্যথা করছে।
এতদিন তো প্রয়োজন পড়েনি। আজকের ঠান্ডাটা তুমি বুঝতে পারছো না? আজকের ঠান্ডাটা তুমি বুঝতে পারছো না? আজকে ডিসেম্বর মাসের ঠান্ডা বোঝা যাচ্ছে, ঘরে আমরা বুঝতে পারছি না।
ও
আমি তো কিছুই গায়ে দিইনি, একবার স্টোলটা গায়ে দিচ্ছি খুলে ফেলছি, কিন্তু বাইরে দরজা খুললে এত ঠান্ডা।
তখন আজকে শুতে দেখেছো, আজকে ভালো লাগছে না তাই তো তোমার?
ব্ল্যাঙ্কেটগুলো বার করো, আমি এইগুলোকে নামিয়ে রেখেছি, এই দেখো সব গুছিয়ে ফেলেছি, দেখো এইগুলো বাতিল।
আজকে আমার পেটটা ব্যথা করছে।
শীতের জামা কাপড়গুলো নামাও, শীতের জামা কাপড়গুলো নামাও, আর এইগুলোকে ওর মধ্যে ঢুকাও। শীতের জামা কাপড়গুলো নামাও,
এক ওটা ভালো লাগছে না শুতে ফুতে। যেই আমাকে দেখেছে তখনই নিজে গায়ে সই এইটা গায়ে দিয়ে, কই তখন তো আমি বলি না যে Mou তুমি আমি বার করছি কম্বল, আর আজকে আমাকে শুতে দেখেছো এইটা গায়ে দিতে, এখন শুরু করে দিয়েছে।
ঠিক আছে তাই দেখেছি, বার কর।
হুম, তোমার হাতে আবার কি হলো কি জানি, হাতটাই লাগলো মনে হয়।
পঙ্গু হয়ে যায় যাতে জীবনে, একটু কাজ করতে গেলে অকর্মা ঢেকিদের মতন যার মুখে ফটর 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 দিয়ে চলে, গতর নাড়াতে গেলেই গতর ক্ষয়ে যায়, তাদের পঙ্গু হয়ে যাওয়া উচিত।
সব সময় আমাকে আমাকে নাও নাও, এসব ব্যাগ, বড় বড় ব্যাগ আমি রাখছি না, আমাকে দেখে সব সময় এরকম করে, সব সময় একটু ঘুমাতে দেয় না, ঘুম দেয় না, যে পেটটা যন্ত্রণা, পেটটা যন্ত্রণা করছে।
আরে আরশোলাটাকে মারো, ওটাকে কি ওরকম করে ফেলে দিচ্ছ?
এই আরশোলাটা জানো, আরশোলার চাটনি খাই জানো,
ফেল, গন্ধ বেরোচ্ছে,
এই আরশোলার চাটনি খাই জানো এটা?
বেরো এখান থেকে, ফেল ওটাকে বাইরে,
হ্যাঁ, এই আরশোলা মানুষের চাটনি খেয়ে নেয়।
কি গন্ধ। তাহলে রেখে দে, তোকে ভেজে দেবো রাতে ভাতের সাথে, রেখে দে, তোকে তাহলে ভেজে দিচ্ছি। আরে হাত দাও, হাতের মধ্যে বিষ রয়েছে, ঢুকে চলে আসছে প্যান্টের মধ্যে হাত মুছে, ইল্লত কোথাকারে। আরশোলাটাকে হাত দিয়ে থাবড়ে থাবড়ে মারলো, সেই হাতটাকে নিয়ে চলে আসছে। বিষ বিষ লাগেনি ওটার মধ্যে?
এবার ঢোকো এই ভেতরে, ভেতরে ঢুকে সব শুরু করো, এইসব কি সব বাটি ফাটি এগুলো। মা আমার ভালো লাগছে না, একদম ভালো লাগছে না, মানে শুতে দেখলেই এরকম হয়ে যায়, শুতে দেখলেই।
আরে এইটা ব্ল্যাঙ্কেট তো, এইটা পরে বার করো, আগে শীতের ওইটা বার করো। ঠিক আছে বার করো, বার করো।
শীতের ওটা মানে মাথা খারাপ করবা না কিন্তু আমার Mou, মাথা খারাপ করবা না, আমি বলে দিলাম।
তোর মাথা খারাপে আমার।
শুতে দেখেছো, শুতে দেখে তোমার ওই হয়ে গেছে,
গত বছরও তো ঢুকাতে গিয়ে এরকম করেছিলি, মনে আছে? বস্তার মধ্যে প্যাকিং করে দিয়েছিলাম। বেশি কথা বলবি আজকে একেবারে বস্তা করে নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসবো রেল লাইনে, দেখবি
এরকম করে ধরে এরকম করে এরকম করে দেবো, এক করে বেশি কথা বললে
রেল লাইনে নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসবো। আমার অ্যালার্জি আছে। নাড়াচ্ছ কেন তুমি জিনিসগুলোকে?
তাহলে।
ধুলো উঠছে, তুমি জানো না আমার অ্যালার্জি আছে?
রে বাবা, অ্যালার্জির জন্য বার করবে না, শুতে দেখেছে আমাকে, পেটে যন্ত্রণার জন্য শুতে দেখেছে, বলছে বার কর।
তোর সারা অঙ্গই যন্ত্রণা, কাজ করতে গেলে মুখ চালাতে গেলে তো যন্ত্রণা করে না।
এটার মধ্যে কি আছে?
আরে ব্ল্যাঙ্কেট আছে, বার করো। তুমি তো নাড়াচ্ছ, ধুলোগুলো উঠছে না।
বস্তার
আর এগুলো এখন ইয়ে করো না।
বস্তার মধ্যে ব্ল্যাঙ্কেট থুয়ে রেখেছে। উফ, আমি
কি বিছনা ফিসনার কি অবস্থা, চাদরটা কালকে তুলতে পারলে বাঁচি।
মানুষে এগুলো কি ভাববে যে বস্তার মধ্যে ব্ল্যাঙ্কেট ঢুকিয়ে রেখেছে।
তাহলে কোথায় ঢোকাবে? তোর পেটের মধ্যে?
হ্যাঁ,
তোর পেটের মধ্যে না আমার পেটের মধ্যে? বস্তার মধ্যে ব্ল্যাঙ্কেট ঢুকাবে না কোথায় ঢুকাবে? ভাবা ভাবি ছাড়, মানুষে কি ভাববে না ভাববে ওইসব কথা আমার সামনে বলবি না, ওইসব ভাবা ভাবি ছাড়। মানুষে খেতে দিচ্ছে নাকি? মানুষে কি ভাববে আমার গাড়ি আমি ব্ল্যাঙ্কেট বস্তার মধ্যে রাখবো না আমার পেটের মধ্যে ঢুকিয়ে রাখবো?
কি বাবা, এই একটা প্যাকিং, আবার এই একটা প্যাকিং।
তুই তো করেছিস এগুলো, তুই কি জন্মের প্যাকিং করেছিস? তুই তো করেছিস। আবার বলছিস উড়ি বাবা, আমি করেছি নাকি প্যাকিং গুলো?
এটা মানে ভালো
তেজ দেখাচ্ছিস কাকে? তেজ দেখাচ্ছিস কিসের জন্য? হ্যাঁ, গত বছরও তুলতে গিয়ে এরকম করেছিলি, এবছর নামাতে গিয়ে এরকম করছিস।
ভালো লাগছে না। এক সময় মানে সব সময়
এক লাথি মেরে মুখ চোখ বাস করে দেবো দেখবি।
এমনি কম্বলটা নিজে গায়ে দেয়, আমি যেই দিয়েছি তখন বলছে আবার বার কর, বার কর, বার কর।
ও বাবা,
নে এটা বার করে দিলাম, নে এটা এনে এনে, এই একটা,
আরে ছাড়তে হবে, ঠিক আছে এখন বার করো, কালকে রোদও দিতে হবে।
এই একটা, দুটো,
ব্যাস বলছি ওইগুলো কি ঢুকিয়ে দিবা? বেকার এক গাদা হয়ে যাচ্ছে।
ঢুকাও ঢুকাও।
তাহলে এইটা ঢুকিয়ে দাও পাতলাটা, এ লাগবে না, বেকার ঘর জাম করে লাভ নেই, এমনি শীতকালে ঘর জাম হয়ে যায়। ও সব কটা থাকবে?
ওগুলো হালকাতে গায়ে দেবা না, হালকাতে গায়ে দেবা না এগুলো যদি লাগে। তাহলে এইটা আবার ঢুকিয়ে দিলা,
থাক, ওখানে থেকে থেকে ধুলো হবে না, এটা থাক, এখন তো এগুলো বাড়ি করে ফেললাম।
এই দলা মুচকা করে ঢুকিয়ে দিলা।
হ্যাঁ দলা মুচকা করে ঢুকানো থাক। এখানে কি বার করার কিছু আছে? বেশি কথা বলবি তোকে ঢুকিয়ে দেবো।
শুতে দাওনি, পেটের যন্ত্রণার মধ্যে থেকে আমাকে তুলেছো এই এইসব বার করার জন্যে। এতদিন
এইরকম করে না, এরকম করে ঢুকিয়ে দেবো, বেশি কথা বলবি তো। পেটে যন্ত্রণা, পেটে যন্ত্রণা।
এতদিন মনে ছিল না।
তোর এগুলো দোকানে থাকে না যখন কাজে যাস, তো রাস্তাঘাটে এগুলো থাকে না? বাড়িতে আসলে কি তোর যত শরীর খারাপ হয়ে যায়?
তুমি আর একটা বস্তা আছে?
আরে ওই তো বস্তাটা হলুদটা।
বাবা রে, কি লাগিয়েছে। এ
তাহলে শীতের পোশাকগুলো বার করবো না? এটা তো ব্ল্যাঙ্কেট বার করলাম।
জয় বজরংবলী। আরে বেরো, দেখো আমাদের কি অবস্থা।
আমাদের সব বস্তায়
বাবা হেগে মুতে পেদে এমন ভাব করছে, একটা বস্তার মধ্যে শীতের জামা বার করতে তোর শরীরে দেহে কি আছে রে? একটা থাবড়া মারলে তো উল্টে যাবি।
এরকম ভাবে ধরবো না, ধরে তুলে ফেলে দেবো, যা শক্তি আছে দেখে নাও, বডি খানা দেখো।
কেলিয়ে কুলিয়ে একেবারে একাকার হয়ে যাচ্ছে দুটো শীতের জামা কাপড় বার করতে গিয়ে, মনে হচ্ছে যেন চালের বস্তা টানছে।
একটা এই বস্তা, একটা এই বস্তা বার করলাম, সব বস্তার মধ্যে ঢুকানো। নাও এবার কি বার করবো, এবার তোমার ডিউটি।
এইটা তো সেই আমার সোয়েটার, এটা আমার লাগবে। এটা কমেন্ট করেছিল, আপনার কি আর তোমার কি আর সোয়েটার নেই? যারা কমেন্ট করেছিল তারা কিনে পাঠায় না কেন? এইটা আমি বাড়িতে পরে থাকি বলে গত বছর একজন কমেন্ট করেছে, তোমার কি একটাই সোয়েটার? আর হ্যাঁ, আমার একটাই সোয়েটার।
শীতকালে কি চার পাঁচটা লাগে নাকি? আমাদের সেরকম শীত পড়ে যে আমাদের চার পাঁচটা লাগবে?
শীত পড়াপুরির জন্য না, আমরা গরিব মানুষ, আমাদের ওই একটাই।
হ্যাঁ গো,
কারুর যদি বেশি দয়া হয় তারা যেন কিনে পাঠায়।
ঠান্ডা তো সবে শুরু হলো, ডিসেম্বরটা টোটাল ঠান্ডা।
হুম বাবা, এটা নিয়ে নেবো,
হ্যাঁ এগুলো পড়তে পারবে,
এগুলো তো ঘরেই পড়ে।
ঘরে তো পড়তে পারবে। এই একটা খাটনির কাজ শীতকালে।
একবার ঢুকাও।
এক কাজে যাব একটুখানি করে।
এই যে তোমার করসুলের,
হ্যাঁ আমার করসুলের এই জামাটাই খুঁজছিলাম।
আমার মাজাটা ব্যথা হয়ে গেল। এবার দেখো না আর কি কি আছে। বাবারে,
এই কালোটা কি করবা
এটা তো বলছে ছোট বড় হচ্ছে নাকি।
স্কুলের?
স্কুলের এবারে আর গায়ে হবে না, স্কুলের কিনতে হবে। ঠিক আছে, একটা তো বাইরে বের করা থাক, কাঁচা যখন কাঁচা হবে শুক না শুকালে বাড়িতেও পড়তে পারবে।
এটা কি আছে?
এগুলো না, এগুলো স্কুলের। দেখো আর নিচে
এখানে তো একটা বালিশ আছে, এই যে বালিশ।
তো বালিশ এখন কি করব?
না এখানে একটা আছে তো,
ঠিক আছে এখন আছে থাক। তুমি শীতের পোশাক বার করছো, শীতের পোশাক দেখো। ওই যে তোমার ওইটা বার করো।
এটা প্যান্ট,
হ্যাঁ ওই যে ওই যে ওই ব্লুটা বার করো।
এটা কি? ও
এগুলো প্যান্ট তোমার, ওই আর একটা আছে
লাভ হবে
না, ওইগুলো ঢুকিয়ে দাও। ওই মেয়েও কিন্তু ওইগুলো পরবে না, ওই যে ওই নীলটা, হ্যাঁ ছোট হয়ে গেছে, ওগুলো বাইরে রাখো, ওগুলো ইয়ে করে দিতে হবে।
কোনগুলো? এটা? তো এগুলো ফেলে দাও, যেগুলো যেগুলো পড়বে না সেগুলো জাম করে লাভ হবে।
ওইগুলো ঢুকিয়ে দাও, ওই সাদাটাও ফেলে দাও, মোছামুছি করা যাবে।
এটা
হ্যাঁ ঢুকাও এগুলো, ঢুকিয়ে দাও।
এটা প্যান্ট
প্যান্ট ওগুলো ছিঁড়ে গেছে, ওগুলো পরবে না, এগুলো এগুলো সব মোছামুছি করা যাবে। ব্যাস এবার এগুলো বাঁধো, বেঁধে ঢুকিয়ে দাও। নাও নাও নাও।
সব পারো, মুখ চালাতে পারো, হাত চালাতে পারো, স্বামীকে কেলাতে পারো, আর এইগুলো করতে পারো না।
তুই স্বামীর ক্যাশ, তুই স্বামী হয়ে কেলান খাস, লজ্জা করে না?
হ্যাঁ কিসের?
মুখ চালাতে পারি, হাত চালাতে পারি?
হ্যাঁ মুখটা তো একদম ফাইন ভাবে রয়েছে, মুখটা তো একদম ফাইন, মানে বাতাসার মতন,
হাত এখনো চালাইনি, হাত চালা, হাত এখনো চালাইনি। একটা থাবড়া মারবো না, হাত চালানো দেখিয়ে দেবো। তাড়াতাড়ি গুছা বাবা, আমার নাক ফাঁক ইয়ে হয়ে যাচ্ছে।
মনে হচ্ছে বাতাসা যেমন হয় সাদা ধবধবে।
সেরকম সাদা বাতাসার মতন মুখখানা। সবসময় মানে এরকম মুখ চালানোর বেলায় চালাতে পারবে, স্বামীকে মারার বেলায় মারতে পারবে, এইটার বেলায় এইটা করতে পারবে।
তোদের মতো স্বামীকে মেরে ফেলিনি বলে তাই, মেরে মাটিতে পুঁতে দেওয়া দরকার, বুঝেছিস তো?
হ্যাঁ
জ্যান্ত মানে ওই যে বলে না, ওই যে সে কই মাছ, তারপর হচ্ছে সেই শিঙি মাছ, মাগুর মাছ, এদের যেরকম জ্যান্ত অবস্থায় নুন দিয়ে দেয়, তোদের মতন স্বামীকে জ্যান্ত অবস্থায় কেটে নুন দিয়ে দেওয়া দরকার, বুঝেছিস তো?
হ্যাঁ, এগুলোই পারবা তো, আর আর কি শিখেছো? এগুলোই তো পারবা।
উল্টো পাল্টা কথা বলবি না। তোদের মতন স্বামীকে জ্যান্ত অবস্থায় কেটে লবণ মাখিয়ে দেওয়ার দরকার, তবে বুঝতে পারবি কেমন লাগে লবণ মাখালে, নাহলে কিছুই বুঝতে পারবি না। বেশি কথা না বলে যেটা করছিস সেটা কর। মেয়েদের যেটা কাজ সেটা মেয়েরা করবে, যেটা ছেলেদের কাজ সেটা ছেলেরা করবে। এত ডায়লগের কোনো প্রয়োজন পড়ে না, যত সব আজগুবি মারা প্রশ্ন বলে।
আরে আর এগুলো করতে পারবো না, এগুলো ছেলেরাই করবে।
না পারবো না। তুই আছিস কিসের জন্য? তুই কিসের জন্য আছিস? একটা কাজ করতে গেলে এত কথা কোথা থেকে আসে না? যখন খাস তখন তো লোকে জানে না। আমি যখন রান্নাগুলো করে রাখি, সেই রান্না করা খাবারগুলো যখন এসে কতকত করে গিলিস, হ্যাঁ কতকত করে গিলিস, তখন তো তোর মুখ দিয়ে কথা আসে না।
হাঁপিয়ে গেছি আমি।
একটা কাজ করতে গেলে এত কথা কোথা থেকে আসে রে?
তোর কপালে অনেক কষ্ট আছে Mou, এই বলে দিলাম, অনেক কষ্ট আছে।
সামনে দাঁড়িয়ে আছি তো, দে দে কষ্ট দে দে।
সরো, কাজ করতে দাও। কাজে যখন নেমেছে আমাকে কাজ করতে দাও।
আল কোথাকারে ছাড়।
কাজে যখন হাতে পায়ে
আরে নোংরাগুলো লাগছে তো গায়ের মধ্যে, তা হাত পা ধুয়ে ফেলেই তো হয়ে যাবে।
নোংরা তো অলরেডি লেগেই গেছে,
ঢুকা ওই ঘরটা ওখান থেকে নামিয়ে ঢুকাবা। আবার এই শীতের পোশাক ওই জানলার উপরে ভাঁজ করে রাখতে হবে, জানলা ফাঁকা করতে হবে।
এগুলো তো লেগেই গেছে।
এগুলো রাখবো কোথায় এত পোশাক? বাবা কি করছে!
এটা আবার এরকম হয়ে গেল কেন?
একটা কাজ যদি ঠিক করে করে, একটা কাজ
সব সময় মানে একটু শুতে বসে দেখতে পারলেই ব্যাস একটা কাজ ঢুকিয়ে দেবে।
না না, ওনাকে শুধু বসে বসে রান্না করা থাকবে, উনি এসে এসে শুধু খাবে আর মুখবাজি করবে। মুখবাজি আমার সাথে চলবে না ওইসব। এবার পরপর ঢুকা।
না আর কি করবো ম্যাডাম, এবার বলে দেন, আপনি বলে দেন কি করবো এবার।
কি হয়েছে?
এবার আপনি বলে দেন কি করব, এটা বলে দেন।
কেন তুই দেখতে পাচ্ছিস না? তুই দেখতে পাচ্ছিস না এই ব্যাগগুলোকে সব পরপর ঢুকিয়ে সাজাতে হবে, দেখতে পাচ্ছিস না? খাটের তলাটা কতটা ফাঁকা হলো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি আমি করে দিচ্ছি।
হ্যাঁ তোকে তো করতে হবে, তা কে করবে তাছাড়া?
ঠিক আছে, সরো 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 সরো, আমি আমি তো সব বার করেছি, আমি সব করে দিচ্ছি।
তুতলাতে বারণ করেছি কিন্তু তোকে, কিন্তু তুতলাতে বারণ করেছি, তুতলাবি না।
উফ, এই একটা জুতো ঢুকলো, বাবা রে,
বললাম তো তোকে শুধু ঢুকিয়ে দেবো, বেশি কথা বলবি তো।
যা আর একটা আরশোলা চলে গেল রে।
বাবা কি করছে আরশোলাগুলোকে, ছি।
এই যে আর একটা মেরেছি,
এই দুটো রাখলেও তো তোকে ভেজে দিতে পারতাম, আজকে নিরামিষ হয়েছে।
এই যে আর একটা মেরেছি। বেশি করলে এটা পুরো খাইয়ে দেবো, পুরো খাইয়ে দেবো চায়নাদের মতন। চায়নারা যেমন কাঁচা কাঁচা সব খায়।
তো তোর এসব কথাগুলো না সব জায়গায় সাজে না, জানিস তো। সিরিয়াসলি মাথা গরম হয়ে যায় আমার।